আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন আমি যাইতেছি আমাদের হাজির বিটাত, যেখানে অনেক স্মৃতি জড়িত আছে আমাদের সকলেরই। আর দেখেন এলাকাটা দেখেন, আর সেটা আমাদের সুমন ভাইয়ের দোকান, যেটা পরিচিত মোটু ভাইয়ের দোকান। দেখেন বর্তমান প্রজন্ম শুধু মোবাইল ছাড়া কিছুই বোঝে না। আমরা এখান দিয়ে আগে যেতাম অন্য রাস্তা দিয়ে, এখন এখান দিয়ে যেতে হয়, কারণ আগে যে রাস্তাটা সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের হাজির বিটাত খুব অনেক স্মৃতি জড়িত আছে, যেটা বলার মতো নয়। আজ আপনাদের সাথে শেয়ার করব। ওই যে রাস্তা, সেখান দিয়ে আগে আমরা করতাম হাজির বিটার মধ্যে। এখন আর সেই রাস্তা বন্ধ, এখন অন্য রাস্তা দিয়ে আসতে হয়। দেখেন বর্তমান শিশুরা খেলাধুলা করতেছে মাঠে। এই এই রাস্তা দিয়ে আমরা আগে আসতাম এই খেলাধুলা করতে, এখন আর এই রাস্তা দিয়ে আসা হয় না, এখন অন্য রাস্তা দিয়ে আসতে হয়। দেখেন আমাদের সেই হাজির বিটা, কত স্মৃতি জড়িত সেই জায়গায়। আমাদের শৈশবের একটি বড় অংশ কেটেছে খেলাধুলার মধ্য দিয়ে, আর বর্তমান প্রজন্ম খেলাধুলা কী জিনিস ভুলে গেছে। এই মাঠের সাথে জড়িত রয়েছে আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা, যা আমরা বলতে পারি না। যাদের খেলা দেখে আমরা অনুপ্রেরণা পেয়েছিলাম তাদের নাম হয়তো পুরাপুরি সবার নাম মনে নাই, তাই কিছু নাম উল্লেখ করতেছি, আপনারা শুনেন। যাদের খেলা দেখে আমরা অনুপ্রেরণা পেতাম তাদের নাম আমি বলতেছি, হয়তো সকলের নাম জানা নাই, তাই কিছু নাম ভুল হতে পারে। হেলটন ভাই, রানা ভাই, আলম মামা। আলম মামা তো ফাস্ট বোলার করতো, তার ও দুর্দান্ত বল ছিল, তার বল দেখে ব্যাটিং তুলে পালাতো। ও ছিল রুবেল ভাই, সোহাগ ভাই, জাহাঙ্গীর ভাই। আমাদের দিকে ছিল ওয়াসিম ভাই, আমার বড় ভাই মাসুদ ভাই ও জুয়েল ভাই। তারা যে কোনো জায়গায় খেলা হতো তারা যেত। আর এদের ছিল নাজমুল মামা, ইব্রাহিম, বড় ইব্রাহিম ভাই, তারপর ছিল সুজন ভাতিজা। এটা আমাদের দিকে ছিল সোহাগ, আলমগীর ও আলামিন। এবার থেকে আসতো আমাদের বড় ভাই আসাদ ভাই, ও আমি নিজেও থাক খেলতাম মাঠে মাঝে মাঝে। এটা কবির মামা ছিল। কবির মামার কথা কী বলবো, সে যে কোনো মাঠেই সে খেলাধুলা করতো, তারা যে কোনো জায়গায় পাওয়া যেত। এন্দা ছিল জাহিম ভাই ও সোহেল ভাই, তাদের কী বলবো, তাদের দুর্দান্ত খেলা ছিল, তাদের খেলা দেখে আমরা অনুপ্রেরণা পেতাম। আজ কর্মব্যস্ততার কারণে বিভিন্ন বিভিন্ন দেশে কেউ দেশে অবস্থান করছে। ছোটোবেলার স্মৃতিগুলো তাড়িয়ে বেড়াচ্ছে আমাদেরকে। আর যদি ফিরে পেতাম আমাদের সেই শৈশব হারিয়ে যাওয়া সময়গুলো, কতই না ভালো হতো। কিন্তু আফসোস করে লাভ নাই, আমাদের সকলেরই জানা আছে সময় ও সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। কর্মব্যস্ততা আমাদের।